প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় গ্রামের মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ঝুমুর। ঝুমুরের বাবা আছে, ছোট একটা বোন আছে। তো ঝুমুর সেলাইয়ের কাজ করে যা ইনকাম করে তাতেই তাদের পরিবার চলে, কারণ ঝুমুরের বাবা আগে সবজি বিক্রি করত। তো সবজি বিক্রি করে তেমন ইনকাম হয় না। তো তার মধ্যে তার বাবা প্রায়ই অসুস্থ থাকে। তো তার বাবা অনেক অসুস্থ, অনেক ট্রিটমেন্ট করা লাগে, ডাক্তার দেখাতে হয়। তো সব ট্রিটমেন্ট ঝুমুরেই করে। তো ঝুমুর ট্রিটমেন্টের টাকা গোছাতে ঝুমুরের খুব কষ্ট হয়ে যায়। তার মধ্যে ঝুমুরের বিয়ের বয়স হয়েছে, ঝুমুর যে বিয়ে শাদী করবে সেই অবস্থা, সেই ব্যবস্থা তারা গোছাতে পারছে না। তো ঝুমুরের পড়াশোনার খুব ইচ্ছা ছিল, ইচ্ছা ছিল বড় হয়ে অনেক বড় একটা স্বপ্ন আছিল। তো সেই স্বপ্ন ঝুমুর পূরণ করতে পারেনি, কারণ চেয়েছিল পড়াশোনা করে অনেক বড় একটা কিছু হবে, ভালো চাকরি করবে, নিজের জীবনটাকে সুন্দর করে গোছাবে। তো এখন তো সেটা হলো না। এখন ঝুমুর চাচ্ছে যদি ভালো একজন মানুষ পায় তাকে জীবনসাথী করে বাকি জীবনটা কাটিয়ে দিবে। তার বয়স যেমনই হোক, তার ঘরে স্ত্রী থাকুক, বউ পোলাপান থাকুক, সমস্যা নাই, যদি ঝুমুরকে পাশে ডেকে নিয়ে ঝুমুরকে ভালোবাসতে পারে তেমন একজন মানুষ পেলে ঝুমুর তাকে বিয়ে শাদী করে ঘর সংসার করবে। তো এই ছিল ঝুমুরের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।